নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। প্রতিদিনের মতো আজ আবারও একটি রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেই রান্নাটি হবে বাটার মটন। প্লিজ বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। দেখুন বন্ধুরা, বাটার মটন বানানোর জন্য আমি এখানে 800 গ্রাম মটন নিয়ে নিয়েছি। মটনগুলোকে আগের থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 2 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 2 চামচ পরিমাণ জিরা গুঁড়ো, 2 চামচ ধনিয়া গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ বাটি টক দই। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। সবগুলোকে এবারে ভালো করে মেখে নিব। মটনগুলোকে খুব ভালো করে মেখে নিব। 5 থেকে 6 মিনিট সময় ধরে মেখে নিব। 5-6 মিনিট সময় ধরে ভালো করে মেখে নিয়েছি। এবারে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। গ্যাসটা ধরিয়ে এবারে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষার তেল। বেশ কিছুটা সরষার তেল একসঙ্গে দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা, 3টি তেজপাতা, সামান্য একটু গোটা জিরা। এবারে দিয়ে দিচ্ছি লবঙ্গ, দারচিনি, এলাচ, গোলমরিচ, জয়ত্রী, সবগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। ফোড়নগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। 800 গ্রাম মাংসের জন্য এখানে 400 গ্রাম পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি রসুন কোয়া, বেশ কয়েকটা আদার টুকরো। এবারে দিয়ে দিচ্ছি 2টি টমেটো কুচি, সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে সবগুলোকে কিছুক্ষণ সময় ধরে ভেজে কষিয়ে নিব। সবগুলোকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 100 গ্রাম পরিমাণ কাজু বাদাম। কাজু বাদামটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিব।
সবগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। এবারে সামান্য একটু মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়ো, সামান্য একটু লবণ। সবগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলোকে মিশিয়ে আবারও কিছুক্ষণ সময় ধরে ভাজা ভাজা করে নিব। কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। ভাজা মশলাটা তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। মশলাগুলোকে নামিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ সময় ধরে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে পরে পেস্ট করে নিব। এবারে যে 30 মিনিটের জন্য মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, চাপাটা খুলে নিচ্ছি। ম্যারিনেট করা মাংসটা এবারে একটি প্রেসার কুকারে নিয়ে নিব। মাংসগুলোকে এবারে দিয়ে দিচ্ছি প্রেসার কুকারে। সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে প্রেসার কুকারের মুখটাকে বন্ধ করে দিচ্ছি। গ্যাসটা ধরিয়ে এবারে প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি। এবারে এই প্রেসার কুকারে করে মাংসটাকে কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিব। দেখুন বন্ধুরা, ভাজা মশলাটাকে কিছুক্ষণ সময় ধরে ঠান্ডা করে নিয়েছি। এবারে একটি মিক্সির জার নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলাগুলো। সবগুলো ভাজা মশলা একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে ভালো করে পেস্ট করে নিব। মশলাগুলোকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। সবগুলো মশলার পেস্ট নামিয়ে নিয়েছি। 4-5 মিনিট সময় ধরে প্রেসার কুকারে মাংসটাকে রান্না করে নিয়েছি। এবারে প্রেসার কুকারটা নামিয়ে নিচ্ছি। প্রেসার কুকারটা কিছুক্ষণ সময় ধরে ঠান্ডা করে নিয়েছি। এবারে খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাংসগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে নামিয়ে নিচ্ছি। মাংসগুলোকে নামিয়ে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বাটার। আরও সামান্য একটু বাটার দিয়ে দিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরা গুঁড়ো। সবগুলোকে বাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাটারের সঙ্গে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভাজা মশলার পেস্ট। মশলার পেস্টটাকে এবারে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে মশলাগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। মশলার বাটি ধোয়া অল্প একটু জল দিয়ে দিচ্ছি। সবগুলো মশলাকে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি রান্না করে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে এবারে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। সবগুলো ভালো করে মিশিয়ে দিয়েছি। মাংসগুলো দিয়ে মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। এবারে মশলার বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। সবগুলোকে একসঙ্গে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। উপর থেকে দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার। বাটার আর গরম মশলাটাকে দিয়ে দিয়েছি। এবারে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এইভাবে চাপা দিয়ে কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিট সময় ধরে চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। এবারে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম ঘরোয়া পদ্ধতিতে আমি মটন বাটারটি তৈরি করেছি। মটন বাটারটি তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই বাটার মটন রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।